হ্যালো বন্ধুরা, back to back my YouTube channel S B collection, তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শীতটা আবার একটু বেড়েছে, তো তারই মাঝে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম একটা নতুন কালেকশন মেয়েদের জন্য। তো এর আগে আমি অনেক ছেলেদের কালেকশন দেখিয়েছি, তো আজকে আমি মেয়েদের কালেকশন দেখাবো। তো আজকে নিয়ে এসেছি আমি Woolen cardigan, তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা একবার ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমি কার্ডিগানের প্রচুর কালেকশন নিয়ে এসেছি, আর কালার ভেরিয়েন্সও প্রচুর আছে, আর দাম খুবই রিজনেবল। এটা তোমরা অবশ্যই জানো যে এসবি কালেকশনের দামটা খুবই রিজনেবল থাকে। তো তার আগে তোমাদেরকে আমি ইয়েগুলো দেখাই। আর সব আরেকটা কথা বলে রাখি, তোমাদেরকে আজকে আমি দুশো দশ টাকায় কার্ডিগান দেবো। তো অনেক সুন্দর ডিজাইন দেবো এবং দামটাও ঠিক দেবো। দুশো দশ টাকায় কার্ডিগান দেখাবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। আর আমি যেসব কার্ডিগানগুলো দেখাচ্ছি এগুলো ডিজাইন অসাধারণ, কাপড়গুলো খুবই সফট। আর তোমরা জানো যে কিছু কিছু ইউটিউবাররা আছে ফেক ভিডিও দেখায়, যেমন বলে দশ টাকা এই পাবে, দশ টাকা সেই পাবে। দশ টাকা আজকাল কিছুই হয় না, একজোড়া মোজাও হয় না। তো আমি ওইরকম কিছু বলবো না, তোমাদেরকে আমি দুশো দশ টাকায় কার্ডিগান দেখাবো। তো দেখো আমার হাতে একটা রেড কালারের লং সোয়েটার। তো দেখো এগুলো তুমি পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা। তো আমি যে সমস্ত কার্ডিগান তোমাদেরকে দেখালাম, তো সেগুলো মোটামুটি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাতে তোমরা পেয়ে যাবে। তো এই একটা খুলছি, দেখো পিঙ্ক কালারের উপর হোয়াইট কম্বিনেশনে, আর সামনে পুঁতি দেওয়া, নেক গলা। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে এসবি কালেকশনে। আর এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা তোমরা হয়ে যাবে। আর এই একটা দেখো খুলছি, এটা হচ্ছে তোমার জ্যাকেটের উপর। কালেকশনগুলো দেখে নাও বন্ধুরা তোমরা, অসাধারণ কালেকশন। তো এরকম কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো কাপড়টা খুবই সফট, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি প্রত্যেকটা কালার একটা করে খুললাম, আর এগুলো কালার থাকবে তিনটে করে। তো সব কিছু কালার তো খোলা সম্ভব নয়, কেননা ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তাই জন্য একটা করেই তোমাদেরকে খুলে দেখালাম। তো এই একটা দেখো নেক গলার উপরে, তো এরকম অসাধারণ ডিজাইন তোমরা পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, দশ টাকা পাঁচ টাকা আমি কিছু এরকম সেরকম কিছু বলবো না। তো এরপর আমি তোমাদেরকে বলে যেহেতু বলেছি দুশো দশ টাকা কার্ডিগান দেখাবো, তো চলো বন্ধুরা তোমাদেরকে আমি দুশো দশ টাকার কার্ডিগানটা এবার খুলে দেখাই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এইসব কার্ডিগানগুলো পেয়ে যাবে মাত্র দুশো দশ টাকায়। তো আমি কালার অনেক আছে, দশ বারো কোনো কালার কালার হয়। তো এই মুহূর্তে আমার কাছে পাঁচটা আছে অ্যাভেলেবেল। তো তারই মধ্যে আমি রেড কালারটা তোমাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা একবার, তো অসাধারণ ডিজাইন, এই সোয়েটারগুলো পেয়ে যাবে মাত্র দুশো দশ টাকা। তো দুশো দশ টাকা এই ধরনের সোয়েটার পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।